তো উনি চাকরির পাশাপাশি, অ্যাকচুয়ালি উনি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি চাকরি করেন। তো আমরা এই বিষয়টা ওনার কাছে জানার চেষ্টা করব, ফ্রিল্যান্সিং পাশাপাশি কি চাকরি করেন, এবং হচ্ছে উনি আউটার মার্কেট প্লেসে আমার মেসেজ টেমপ্লেট ব্যবহার করে এবং আমার ক্লায়েন্ট স্ট্র্যাটেজি ব্যবহার করে উনি দুই হাজার প্লাস ডলার আর্নিং করছেন। তো এই পুরো বিষয়টাই হচ্ছে আমরা ওনার কাছে জানার চেষ্টা করব। দেন উনি চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং এর সময় দিয়ে আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করার যে পুরো সিক্রেট গুলো আছে, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। এবং যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার ভাই বোনেরা আছেন, আপনারা যেন মানে আপনারা যেন আত্মবিশ্বাস ফিরে পান এবং হচ্ছে এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারেন, এবং <clears throat> এই বিষয়টাই মূলত তুলে ধরার জন্যই মূলত আমাদের আজকে ভিডিওটা। তো মোস্তাফিজুর রহমান ভাই, সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি যদিও বললেন যে আপনি ডিফেন্সে আছেন, যার কারণে ভিডিওতে আপনার ফেসটা হাইড করে রাখতে, আমি অবশ্যই হাইড করে রাখবো, আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। তো এই যে পুরো বিষয়গুলো, আপনার এই ফ্রিল্যান্সিং এ আসা কিভাবে, এই ক্লায়েন্ট পাওয়ার কোন স্ট্র্যাটেজি, কিভাবে ক্লায়েন্ট পেলেন, কাজগুলো কিভাবে করলেন, একটু যদি আমাদের এ টু জেড একটু বলেন।
মানে যে আমার শুরুটা যেটা মানে আগে থেকে ছিল, আমার ফ্রিল্যান্সিং এর প্রতি অনেক মানে একটা আগ্রহ ছিল যে ফ্রিল্যান্সিং করবো, মানুষের ভিডিও ভিডিও দেখি যে অনেকে অনেক টাকা ইনকাম করে, এগুলো কিভাবে করে। তো আমি নিজে নিজে সিদ্ধান্ত নিতে থাকলাম যে আমার যেহেতু আমি অবসর অনেকটা সময় পাই, তো অনেক আগেই আমাদের এক আপনাদেরই বল- যদি বলি বড় ভাই, আহ, তার নাম করা একটা ইনস্টিটিউট আছে আপনাদের এলাকাতে, নামটা আমি বলতেছি না যেহেতু আমি এক এক জায়গা থেকে পেইড স্টুডেন্ট, আমি এইগুলো না বলে ফেলে। তো তো সেখান থেকে আমি শিখছিলাম, কিন্তু আমি বা- বাইর পাচ্ছিলাম না। আমি যেদিন সর্বপ্রথম ফাইবার আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তার তিন দিনের মাথায় হচ্ছে আমি একটা কাজ পাই দশ ডলারের। তো দশ ডলারের যে কাজটা ছিল, তিন দিনে উনি চাইছিল যে দা- মানে এক হাজার ডলার আর্নিং করবে, মানে মানে সেল করবে। অর্গানিক অর্গানিক মার্কেটিং এ কখনোই কিন্তু কোনো গ্যারান্টি আসে না, মানে গ্যারান্টি দিয়ে কেউ কখনো বুক সেল করে দিতে পারবে না, কোনো কিছু সেল, কোনো প্রোডাক্ট সেল দিতে পারবে না। তো উনি তিন দিনের মাথায় উনি আমার আমাকে এমন একটা ফিডব্যাক দেয়, মানে খুবই বাজে ভাবে, মানে ওইখান থেকে আমি খুব আহ, হতাশা হয়ে যাই যে আমার আহ, শুরুর দিকটাতেই এরকম হয়ে গেল, আমি কোনো আর মার্কেট প্লেসে আর কোনো কাজ করব না। পরে আমি চিন্তা ভাবনা করলাম কাজটা আগে আমি ভালোভাবে শিখি। তো পরে অনেক মেথডে আমি অ্যাপ্লাই করি, ইমেল করি, কিন্তু কোনোভাবেই আমি কোনো রেসপন্স পাই না, কোনো কাজ পাই না। তখন আমি ভাবলাম কি তা- তাহলে মনে হয় আমার মধ্যে অনেক সমস্যা আছে, যার যার কারণে আমি কাজ পাচ্ছি না। তাহলে সমস্যাগুলো আগে ফাইন্ড আউট করতে হবে, কোথায় কোথায় আমার প্রবলেম হচ্ছে। তো এরকম ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও পাই, অনেক মেসেজ দেখি, তো ওইখান থেকে আমি বেশ অনেকগুলো মেসেজ কালেক্ট করি। এবং যে আপনার মেথডগুলো ওখানে দেখাইছেন, ওর মধ্যে থেকে আমি অ্যাডস লাইব্রেরি যে এটা দেখাইছিলেন ওইখান থেকে আমি বেশ চার পাঁচ দিন ধরে আহ একশো থেকে দেড়শো মতো ক্লায়েন্টের হচ্ছে আমি চ্যানেল কালেক্ট করি। আর আপনি যে মেসেজ ট্যাবলেট যেটা ছিল ওটা হচ্ছে আমি কাস্টমাইজ করে দশ পনেরো দিন ধরে, যে আসলে তো সেম তারপরে আমি প্রথম তিন দিন, প্রথম দিনে চারটা কি পাঁচটা হচ্ছে আমি এস এম এস করি, মানে ইমেল করি। ইমেল করার পরে যে মানে ইউটিউবের ইউটিউবের উপর।
মানে কিসের উপর করলেন ইমেলটা? আপনি কিসের উপর ইমেলটা করলেন? আর আমি তো <coughs> ফেসবুক অ্যাড লাইব্রেরিতে দেখাইছিলাম যে আমরা কিভাবে ফেসবুক যারা বিজনেস এই মুহূর্তে অ্যাডস রান করতেছে, সেখান থেকে আমরা যারা ওই কোম্পানিগুলোর লিড কালেক্ট করতে পারি তাদেরকে গুগল অ্যাডস এর অফার করতে পারি, এসইও এর অফার করতে পারি।
হুম হুম। হ্যাঁ
কিন্তু আপনি তাদেরকে ইউটিউবের অফার করতেছেন, এটা কিভাবে, মানে কিসের উপর ভিত্তি করে? আপনি কি তাদের বিজনেসের চ্যানেল খুঁজে বের করলেন তারপর?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, খুবই খুবই ইন্টারেস্টিং বিষয়।
ও হ্যাঁ, ওখা- ও- ও- ওইখানে এমন কোনো কাজ নেই যে নাই। অ্যাডস লাইব্রেরিতে এমন কোনো কাজ নাই যে নাই। আর ওইখানে আহ, যারা কাজ করাবে তারাই কিন্তু ওই অ্যাড গুলো ওইখানে শো করে। তো ওটাই হচ্ছে মেন বিষয় মেন বিষয় ছিল।
রাইট রাইট, একদম অ্যাক্টিভ ক্লায়েন্ট।
এ- একদম অ্যাক্টিভ লাইন ওইখান থেকে পাওয়া যায়। তো আমি পাঁচটা ইমেল করছিলাম, পাঁচটার মধ্যে আমি চারটায় রিপ্লাই পাইছি। আমার মেসেজটা যেটা ছিল খুবই ভালো।
আচ্ছা, এখানে যদি আমি আরেকটু আপনাকে আহ, আপনাকে যদি আরেকটু থামাই, সেটা হচ্ছে আপনি যখন ইমেল করতেন তো ইমেলে যে সাবজেক্ট দিতে হয়, আমরা কি বিষয়ের উপর তাকে ইমেল করছি, সেই সেই সাবজেক্টটা আপনি কি দিতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলি, এটাই কিন্তু মেন বিষয়।
রাইট।
সাবজেক্টটা হইতে হবে কিন্তু খুব মানে মোস্ট পাওয়ারফুল। সাবজেক্টটা যদি পাওয়ারফুল যদি না হয়, আহ, মানে সাবজেক্ট এক কথা যদি মানুষের দেহের যদি কাপড় যদি সৌন্দর্য যদি না হয় তাহলে সে মানুষটা দেখতে কিন্তু সুন্দর মানে লাগবে না। মানুষের মেন পোশাক পরিচ্ছদ কিন্তু সবকিছু মানে ভালো আর কি হতে হবে। তো ওইরকম সাবজেক্টটা কিন্তু সুন্দর হতে হবে। সাবজেক্টটা আমি দিছিলাম যে এরকম, এই যে ধরেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার সমস্যা যুক্ত এরিয়াগুলো এবং একটা আপডেট প্রসেস, এভাবে একটা আমি সাবজেক্টটা দিছিলাম। আর টেমপ্লেট আপনি যেটা দেখাচ্ছিলেন ওই টেমপ্লেটটা আমি কাস্টমাইজ করে নিয়েছিলাম। তো যখন আমি রিপ্লাই ইমেল করি, ইমেল করার দুই দিন তিন দিন পরে আমার হচ্ছে উনি রিপ্লাই করে। রিপ্লাই করলে পরে উনি আমার কাছে জানতে চায়, তুমি আমাকে ইমেল করছিলে, তো কি কি সমস্যা আছে তুমি আমাকে বল, কিভাবে সাহায্য করবে সেটা। এটা কারণ ওনাকে আমি সুন্দরভাবে বুঝাতে পারছিলাম, ক্লায়েন্টকে যদি সুন্দরভাবে তো বোঝানো যায় কাজ একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সে দেবে। আর মেনলি বিষয় হচ্ছে কমিউনিকেশন, ওনাকে বোঝাইতে হবে। ক্লায়েন্টকে যদি বোঝানো যায় অবশ্যই কাজ পাওয়া যাবে। পরে উইকলি বেসিস আশি ডলার উনি আমাকে হায়ার করে। হায়ার করার পরে আমি সাত দিন কাজ করার পর আবারও তিনজনকে ইমেল করি। তিনজনের মধ্যে দুই নাম্বারের যে ইমেলটা হয় ওই দুই নাম্বার ইমেলের উনি আমাকে কাজ দেয়। উনি দেয় হচ্ছে সত্তর ডলার কাজ। মানে এইভাবে পর্যায়ক্রমে ভাবে চলতে চলতে আল্লাহর রহমতে বেশ খুব একটা ভালো আর্নিং হয়েছে। আহ মোটামুটি মনে হয় এখন থ্রি কের কাছাকাছি চলে যাবে।
আর্নিংটা।
গত মাসেও গত- হ্যাঁ, গত মাসে আমার প্রায় সাতশোর উপরে হয়েছে। তার আগের মাসেও হয়েছে প্রায় আহ সাড়ে ছয়শো কি সাতশোর কাছাকাছি এরকম হবে। স্যালারি দিয়ে মোটামুটি আমার নব্বই পঁচানব্বই কাছাকাছি এইভাবে আসছে। যাক, আমি খুবই খুশি। কিন্তু আগে বিশ্বাস হইতো না।
তো এই যে তো তিনকের মতো একটা আর্নিং, এটা আপনার করতে কতদিন লাগলো?
এই টোটাল চার মাস মতো লাগছে।
চার মাসে তিন কে প্লাস আর্নিং করেন আউটার মার্কেট প্লেসে। আচ্ছা, সবগুলো এই যে আপনি বললেন যে ক্লায়েন্টকে আপনি কি শুধু মেলে আউটরিচ করতেন না আদার্স কোনো ফেসবুক পেজে মেসেজ দিতেন বা ইনস্টাগ্রাম মেসেজ দিতেন এরকম?
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে আমি যেই বা- যেভাবে ইমেল করি, ইমেলে তো যেহেতু আমার আহ সিগনেচার টেমপ্লেট আমি ইউজ করি, সিগনেচার টেমপ্লেটে কিন্তু আমি সোশ্যাল মিডিয়া সাইট গুলো আমার যে লিঙ্কগুলো সেগুলো দেওয়া থাকে। একটা ক্লায়েন্ট যদি আমার প্রোফাইল আসে, যে দেখে যে আমি একজন ফ্রিল্যান্সারের একটা প্রোফাইলটা হওয়া কেমন, হওয়া উচিত কেমন, মানে সেইভাবে কিন্তু আমার প্রোফাইলটা সাজানো আছে। আমার একটা প্রোফাইল গ্রো আপ করতে লাগছে এক বছর। একটা ক্লায়েন্ট যখন আমার প্রোফাইলটা ভিজিট করবে, প্রোফাইলটা দেখে দেখে যে আমি কোন বন্ধুর সাথে কোন দোকানে বসে চা খাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এইসব ছবি দিলে কিন্তু সব- কখনোই কাজ পাওয়া যাবে না। আমার প্রোফাইল আমার প্রোফাইল দেখেও কিন্তু আমি দুইটা কাজ পাইছি মনিটাইজেশন।
রাইট রাইট।
মান্থলি আমার হায়ার করছিল দুইশো আড়াইশো করে, পুরো পুরোপুরি ভাবে তিন মাস মতো কাজ করছে। আর কাজটা কিন্তু প্রপারলি ভাবে ভালোভাবে করতে হবে, কাজটা নিলেই কিন্তু হবে না। হ্যাঁ, কাজটা কিন্তু যত সুন্দরভাবে করে জমা দিতে হবে। একটা ক্লায়েন্ট, ইউটিউবার ক্লায়েন্ট সাধারণত মানুষ আহ, এক মাস দেড় মাস ধরে করে। আমার যে ক্লায়েন্ট গুলো আছে আমি রানিং একদম চার পাঁচ মাস ধরে, এই যে তিন চার মাস ধরে আমি করে যাচ্ছি কাজ। এ- এবং ওনারা দিয়েই যাচ্ছে আমাকে।
সবগুলো সবগুলো ইউটিউব এসইওর কাজ, সবগুলো ইউটিউব এসইওর কাজ।
সব সকল ইউটিউব কাছে।
আচ্ছা, তো
কিন্তু এখন মেন যে সম- সমস্যাটা হয়ে দাঁড়াইছে যেটা হচ্ছে বা- মানে আমাদের আহ, দেশের যে ফ্রিল্যান্সার যারা, এরা তো বেশিরভাগই তো আপনার ফেক সার্ভিস দিয়ে থাকে। আপনার যে ওয়াচ টাইমের যে বিষয়গুলো, সাবস্ক্রাইবারের যেগুলো, কিন্তু আমি বেশিরভাগ করি কি, অ্যাডস রান করে ওদের আমি কিছু ভিউ আর কি এবং কিছু সাবস ওখান থেকে আসে, ওইভাবে দিয়ে দিই, যার কারণে ক্লায়েন্ট গুলো হচ্ছে আমার কাছে থাকে। কিন্তু আমার ওই ওয়াচ টাইমের যে সার্ভিসটা যেটা, এটার জন্য আমি খুবই আর কি একটু সমস্যার মধ্যে আছি। এইভাবে আমার দুইটা তিনটা ক্লায়েন্ট এভাবে নষ্ট হচ্ছে। অন্য জনকে দিয়ে কাজ করাইছিলাম, তারা কাজ করানোর সময় নানান রকম সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কাজ দেওয়ার তিন দিন চার দিনের মাথায় আমার ক্লায়েন্ট গুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আর কি আপনার কাছে আসা, আমি যে এই সার্ভিসটা আমার খুবই প্রয়োজন আর কি। মানে আমি তিন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এই বিষয়ে আপনাকে আহ, শেষে গাইড করতেছি। তো আরো যদি আপনি আমাদের বলেন যে এই কাজগুলো মানে বাজেটিংটা আমরা ইউটিউব আমরা আমাদের আহ, অনেক সমস্যা থাকে যে আমরা বাজেট কত বলবো ক্লায়েন্টকে। তো এই বাজেটিংটা আপনি কিভাবে ঠিক করেন ক্লায়েন্টের সাথে?
হুম। বাজেটটা আমি বেশিরভাগ উইকলি বাজেটে কাজ করি। উইকলি বাজেটে দেখা যায় যে পার ভিডিও মানে দশ ডলার, দেখা যায় মা- আপনার উইকলি যদি দশটা ভিডিও করি আশি ডলার করে দিই। আর যদি ছয়টা ভিডিও করি ওই আপনার আহ, পঞ্চাশ ডলার করে দিই সাপ্তাহিক আর কি। সাপ্তাহিক ভাবে উইকলি আপনি।
আচ্ছা, ক্লায়েন্টের ইউটিউব ভিডিও এসইও আপনি কোন এক্সটেনশন দিয়ে ব্যবহার করেন? আমরা জানি টিউবিডি এবং ভিডআইকিউ এই দুটো এক্সটেনশন পপুলার।
আমি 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 বেশিরভাগ করি ভিডাইকিউ এবং হচ্ছে আহ, ইউটিউবে যে সাজেস্টেড যে কিওয়ার্ড গুলো যেগুলো আছে ও- ওইগুলো নিয়ে আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কিছু আপনার ওইভাবে ইউজ করি আমি দিয়ে।
তো ভিডিআইকিউ যেটা আপনি ইউজ করেন, এটা কি পেইড ইউজ করেন না ফ্রি ভার্সন ইউজ করেন?
না না, ফ্রি ভার্সন, পেড তো লাগে না।
ফ্রি ভার্সন দিয়ে আপনার অনায়াসেই ভালো ইউটিউব ভিডিও এসইও করতে পারতেছেন এবং ক্লায়েন্টের রেজাল্টও ভালো,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর রেজাল্ট আসে।
খুব সুন্দর রেজাল্ট। এই পেমেন্ট গুলো আপনি কিভাবে নিলেন ক্লায়েন্টের কাছ থেকে?
খারাপ রেজাল্ট আমি paypal থেকে।
সব paypal এ নিয়েছেন?
হ্যাঁ, সব paypal।
আচ্ছা, এই ক্লায়েন্টের সাথে কখনো কি জুম মিটিং করতে হয়েছে বা এই ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জুম মিটিং করতে জুম মিটিং করছি, অভ্যস্ত হয়ে গেছে, এখন আর খুব একটা সমস্যা না। ওটা যেহেতু কাজ ব্যতীত কাজের বাইরে কোনো প্রশ্ন করে না, কাজের ভিতরে ওরা প্রশ্নগুলো করে এবং চার পাঁচ মিনিটের মধ্যে মোটামুটি বোঝানো যায়, সমস্যা হয় না।
রাইট, মিটিং শেষ হয়ে যায়, কাজও চলে আসে।
হ্যাঁ, চলে আসে। আর আমার বেশিরভাগই আমার এস এম এস এ ওদেরকে আমি বোঝাই দিতে পারি, এই জন্য আমার খুব একটা মিটিং করা লাগে না। ওরা যে প্রশ্নটা করে ওই প্রশ্নটা আমি খুব সুন্দরভাবে আমি ওদেরকে, যেমন গতকাল রাতে আপ- আপনি আমাকে এস এম এস দিয়েছিলেন, হ্যাঁ ওই আমি সন্ধ্যার দিকে দশটা মেল করছি, দশটার মধ্যে একটা রিপ্লাই পাইছি রাতে। তো উনি আমাকে ব- প্রশ্ন করছে যে যে হচ্ছে আমার তো চ্যানেল আছে, কিন্তু চ্যানেলে আমি যে জিনিস নিয়ে কাজ করতেছে কিন্তু আমার আহ, ই হচ্ছে না আর কি, কোনোভাবে গ্রো আপ হচ্ছে না। তো এটার কারণটা কি একটু যদি আপনাকে আপডেট জানান। তো এই বিষয়টা কিন্তু আমি ওর খুব সুন্দরভাবে বুঝাই দিছি। তো আশা করা যায় হয়তো কাজ দেবে, বুঝাইতে পারলে কাজ।
তো একটু যদি আমাকে বলেন যে আপনি ক্লায়েন্টকে, একটা ক্লায়েন্টকে ইমপ্রেস করার জন্য বা ক্লায়েন্টের কাজটা, ক্লায়েন্ট যেন কাজ আপনাকে দেয় বা ইমপ্রেস করার জন্য ক্লায়েন্টকে আপনি কি কি বিষয় ইমপ্রেস করেন, মানে কিভাবে করেন, যে সেটা একটু আমাদের বলেন।
হুম। যেমন ধরেন যদি আমাকে উইকলি বেসিস তো কাজ তো দিছেই ষাট ডলারের, আমার যদি চিন্তাধারা থাকে শুধু এসই করে আমি ষাট ডলার ওনার কাছ থেকে নিয়ে নেবো, তাহলে কিন্তু পরের সপ্তাহে কিন্তু সে আমার কাজ দেবে না। আমি ষাট ডলার মধ্যে আমি কিন্তু দেখালে পনেরো ডলার বিশ ডলার কিন্তু খরচ করে আমি একটা দে- দেখালে পাঁচ ডলারের জন্য একটা ভিডিও আমি অ্যাড রান করে দিয়ে দিই, তো সেখান থেকে কিছু ভিউজ আসে এবং ডেসক্রিপশনটা খুব সুন্দরভাবে এবং আপনার এসইওটা খুব সুন্দরভাবে মানে করে দিয়ে দিই, এতেও মোটামুটি রেজাল্টটা ভালো আসে, এই জন্য আমার প্রতিনিয়ত কাজ দিয়ে যায়। মানে রেজাল্টটা দিতে হবে ভালো, এক কথায়।
ক্লায়েন্টকে যখন ফার্স্ট মেসেজটা দেন, তো ওই মেসেজের মধ্যে কি কি বিষয় আপনি উল্লেখ করে তাকে মেসেজটা দেন?
মানে ইমেলটা,
হ্যাঁ, ক্লায়েন্টকে যখন ইমেলটা করেন তখন কি কি বিষয় মানে আপনি উল্লেখ করে ইমেলটা করেন যেন সেই মেলটার ফিডব্যাক দেয়?
হ্যাঁ, আমি এইভাবে দিই যে যে আশা করি আপনি ভালো আছেন, আহ, আপ- আমি আমি জানি যে আপনার একটা সুন্দর একটা চ্যানেল আছে, তো চ্যানেলটার আপনার কন্টেন্টটা খুবই ভালো, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে আমি আপনাকে অনুসরণ করছি, কিন্তু আপনার চ্যানেলের ভিডিও তো অনেক নানা ধরনের সমস্যা আছে। তো এটা দিয়ে কিছু আহ, সমস্যাগুলো নিচে চিহ্নিত করে দিয়ে দিই, যে ওর সাথে অ্যাটাচড কিছু ফাইল দিয়ে দিই, যে আপনার এসইও স্কোর, তারপর ভিডিওটা ব্যানার যদি না থাকে এগুলো স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে দিয়ে দিই। দিয়ে ওখানে লাস্টে ওইভাবেই মোটামুটি যদি জুম মিটিং করতে চাই সেই জুম মিটিং এর বা অডিট রিপোর্ট যদি চাই সেটার একটা ওইভাবে লিখে দিয়ে ভালো ব্যাপার।
আচ্ছা, এখন যদি আমাদের অনেক ভাই ব্রাদার হচ্ছে আমাদের দুই একজন ভাই ব্রাদার হচ্ছে আমাদের ভিডিও কমেন্ট বক্সে মেসেজ তারা কমেন্ট করে যে আমি নাকি হচ্ছে এগুলো টাকা দিয়ে কোনো এক ভাইদের টাকা দিয়ে হচ্ছে নিয়ে এসে জুমে মিটিং এই বিষয়গুলো শুনি। তো এই ধরনের দুষ্ট মানে মন মানসিকতার ভাই ব্রাদারদের জন্য হচ্ছে আমি যদি আপনি একটু আমাদের দেখান যে ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করছে বা আপনার হাতে কোনো কাজ রানিং আছে বা প্রিভিয়াস কোনো ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করছে, সেই পেমেন্টে যদি কোনো ডকুমেন্ট দেখান, যদি আমি ভিডিওটা চ্যানেলের মধ্যে দেই অবশ্যই আপনার সবকিছু ডকুমেন্ট আমি হাইড করে রাখবো যেন তারা আপনার কোনো ক্ষতি না করতে পারে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি শেয়ার করি।
আমি আপনার স্ক্রিন শেয়ার করার অনুমতি দিছি।
আচ্ছা।
আপনি কি এই মুহূর্তে অফিসে আছেন নাকি?
হ্যাঁ, আমি না, অফিসের শুক্র শনি তো বন্ধ। হ্যাঁ, অফিসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, যে আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার- হচ্ছে আমার সেকেন্ড প্রোফাইল। হ্যাঁ ভাই, আমার ওই যে প্রোফাইলটা নক করছিলাম ওইটা শুধু আমার ফ্রেন্ড যারা আছে তারাই, এখানে আমি যদি দেখাই।
তার মানে আপনি দুটো আপনি দুটো দুটো ফেসবুক ব্যবহার করেন, একটা হলো ফ্রেন্ড সার্কেলদের জন্য বা আপনার একটা ফ্যামিলির জন্য, আর একটা হচ্ছে ক্লায়েন্ট আউটরিচ করার জন্য।
আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই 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 একটা পটেনশিয়াল একটা কথা আমরা শুনলাম। ক্লায়েন্ট তো আপনার অসুস্থ,
হ্যাঁ, ওর জ্বর আসছে।
এই যে ক্লায়েন্টের পেমেন্ট ডকুমেন্ট দেখতে পাচ্ছি।
এটা আছে, এই এই পেমেন্টটা দেখা যাচ্ছে যে আমি ডিসেম্বর মাসে পেমেন্ট, হ্যাঁ।
ও
ওনার আমার মান্থলি ছিল হচ্ছে গিয়ে একশো আশি ডলারের, উনি আমাকে সত্তর ডলার বোনাস দিছিল। ওদের ওই যে বড়দিন ছিল না, হ্যাঁ, খ্রিস্টানদের জন্য ওরা হচ্ছে গিয়ে আমার সত- আমার সত্তর ডলার বোনাস দিছিল, আড়াইশো ডলার।
হ্যাঁ হ্যাঁ, বড়দিন।
আরো আরো এর অনেক পেমেন্ট আছে, এটাতে একটা, এটা তো আরো আছে, এখানে আরো আছে। তারপরে এখানে দেখাই, এটা তো এখানে ইনভয়েস আছে।
আপনার এই ফেসবুক অ্যাকাউন্টে সব দেখি ক্লায়েন্ট, সব ক্লায়েন্ট, I সর্বনাশ।
তো সব ইনভয়েস আমাকে paypal এ দিছিল এটা, এখানে ইনভয়েস এটা আমি দেখাই।
ওপেন করেন দেখি।
এই যে এই সপ্তাহে, গত সপ্তাহে ইনভয়েস বা চব্বিশ, এটা চব্বিশ তারিখ আমাকে পেমেন্ট দিচ্ছে গত।
ষাট ডলার।
হ্যাঁ, এটা দিয়ে- এটা ইনভয়েস পাঠাচ্ছিল আমি চব্বিশ তারিখে, কিন্তু দিছে হচ্ছে যে এই মাসে আর কি।
আচ্ছা, ওয়ান উইক, আচ্ছা
তারপরে এই যে এই ক্লায়েন্টটা যদি দেখাই, এই দেখেন একটা আছে।
এখানে দেখতে পাচ্ছি তেষট্টি ডলার। সব ক্লায়েন্টের মেসেজ, সব ক্লায়েন্টের মেসেজ। আপনার এই আইডিটা যদি হ্যাক হয়ে যায় তাহলে তো আপনার মানে অনেক কষ্ট হয়ে মানে কষ্ট হবে।
কষ্ট মানে কি, আমার তো কি বলবো, আমার পুরো ডিপ্রেশনে চলে যাবে। আমার দুই বছর ধরে এই আইডিয়া আমার হচ্ছে ইয়ে করার,
দোয়া করি যেন আপনার কোনো ক্ষতি আহ, কেউ না করতে পারে। কারণ হচ্ছে আমাদের এই সব যে আপনি অর্জন করছেন বা এই সব যে আজকে আপনি দেখাতে পারতেছেন, এগুলো সবগুলো হচ্ছে আপনার পরিশ্রমের ফল। তো পরিশ্রম করার ফলেই কিন্তু আপনি এগুলো আপনার আপনি এই পর্যায়ে আসলেন এবং এগুলো আপনি আহ, আমাদের দেখাতে পারতেছেন।
জি জি।
তো আমরা আমরা যারা সঙ্গে যুক্ত আছি বা আমরা যারা ভিডিওটা দেখবো বা যারা দেখতেছি, আমরা অবশ্যই ওনার জন্য দোয়া করি, ওনার যে এই কষ্টের আহ, যে আহ, ফলটা উনি এখন পাচ্ছেন।
আমি আমি
তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনারাও আপনারাও এখন থেকে আপনাদের আহ, আহ, যে প্ল্যান যে আপনারা সাজিয়ে নেন, যে ক্লায়েন্টকে আউটরিচ করতে গেলে, আমি কিন্তু ক্লায়েন্ট হান্টিং এর মধ্যে দেখাইছিলাম, ক্লায়েন্টকে আউটরিচ করতে গেলে আমাদের একটা ফেসবুক প্রোফাইল থাকতে হবে প্রফেশনাল, ইনস্টাগ্রাম প্রোফাইল থাকতে হবে প্রফেশনাল, টুইটার থাকতে হবে প্রফেশনাল, লিঙ্কডইন থাকতে হবে প্রফেশনাল। তো আনপ্রফেশনাল কারণেই হচ্ছে কি অনেক ক্লায়েন্ট আমাদের বিলিভ করতে ভয় পায়। যেটাই হচ্ছে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই বললেন যে ক্লায়েন্ট ওনার অ্যাকাউন্ট কাস্টমাইজেশন অপটিমাইজেশনটা ওনার ভালো স্কিলের উপর, যার কারণে এখান থেকে দুটো ক্লায়েন্ট উনি পেয়েছিলেন। এখানে দেখতে পাচ্ছি সত্তর ডলার,
এ অনেক অনেক টাকা আমাকে দিছে।
এখানে এখানে দেখছি সত্তর ডলার। তো আর আর দেখানো লাগবে না, আমি আর দেখানো লাগবে না। তো পরিশেষে আপনি যেটা বললেন ঠিক, আমি আপনার বিষয়টা একটু পরে আসতেছি। তো পরিশেষে আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক বিষয় জানার চেষ্টা করলাম এবং হচ্ছে আমরা যারা হতাশ হয়ে আছি, আমি আশা করি আপনারা একটু হলেও বিশ্বাস আস্থা ফিরে পাবেন যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, মানুষ পাচ্ছে, এবং সে সেটারই কিন্তু প্রমাণ আমরা হচ্ছে তুলে ধরলাম। তো যারা ভিডিওটা দেখলেন আপনারা অবশ্যই মোস্তাফিজুর ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার ফ্রিল্যান্সিংটা আরো উচ্চতর পর্যায়ে নিয়ে যান এবং ওনার ফ্যামিলি থেকে শুরু করে ওনার সকল বিষয় যেন উনি খুব সুন্দরভাবে মেনটেন করে ওনার যে অগ্রযাত্রা এটা এটা যেন ওনার বহাল থাকে। তো পরিশেষে আহ ভাই আপনার জন্য শুভকামনা থাকলো এবং এবং দোয়া থাকলো। ইন ফিউচারে আরো কোনো বড় বিষয় নিয়ে আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। তো আহ, ভাই এখন যদি আপনি বলেন যে আপনার এই যে বিষয়টা যেটা আপনি বললেন ওয়াচ টাইম, আপনার প্রয়োজন কি এখন ওয়াচ টাইম?
জি, আমার মনিটাইজেশন কমপ্লিট করতে হবে, এটা আমি একজনকে কাজ দিয়েছিলাম পরপর তিনটা।
এটা আপনি এই মানে এটা আপনাকে কতদিনে করতে হবে?
এটা তো ওরা তো ব- বলে তো দিছে যে মোটামুটি আমি বলছিলাম যে অর্গানিক ভাবে করতে হলে কন্টেন্ট যদি ভালো থাকে, নিচ যদি ভালো থাকে, তাহলে দেখা যায় কি চার পাঁচ মাসের মধ্যেই মনিটাইজেশন কমপ্লিট হয়ে যায়। এখন অডিয়েন্সের উপর সব নির্ভর করে, তোমার কন্টেন্ট ভালো না, তোমার কোনো কিছু ভালো না, অডিয়েন্স দেখবে কি করে আর তোমার ওয়াচ টাইমটা আসবে? ওরা তো এটা তো বোঝে না। ওদের এমন এমন ভিডিও থাকে যেটা মানুষ কখনোই দেখে না, কন্টেন্টটাও তেমন ভালো না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওইভাবে তো বললে তো ওরা তো আর কাজ দেবে না।
তো এখন আপনার কত ওয়াচ টাইম দরকার?
ওদের খা- আমার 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 পুরোপুরি মনিটাইজেশন কমপ্লিট করতে হবে।
এখন আপনার কত ওয়াচ টাইম দরকার? মানে পুরোপুরি এখন ওই ওই চ্যানেলে ওয়াচ টাইম আছে কত?
ওয়াচ টাইমে আমি নিয়ে দিছিলাম, সেটা পুরোপুরি ভাবে ড্রপ হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এক কথায় ওই একশো দেড়শো মতো আছে।
ও একশো দেড়শোর মতো আছে।
একশো দেড়শো।
আপনি মনে হয় এর আগে যার কাছ থেকে নিয়েছিলেন সে মনে হয় ভালো ওয়াচ টাইম
হ্যাঁ, এখন দেয় নাই।
দেয়নি। আচ্ছা, আমার কাছে একজন আর এক ভদ্রলোক আছে, উনি আহ, এক ভাইকে ওয়াচ টাইম দিছে, তো ওই চ্যানেলটা মনিটাইজেশনের অ্যাপ্লাই করার জন্য বাটন চলে আসছে, মনিটাইজেশন আমরা অ্যাপ্লাইও করছি।
হুম।
তো আমি ওনারই ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনাকে। ওনার নাম হচ্ছে মাসুদ ভাই, মাসুদ নাম। ওনার সবকিছু মানে আপনি আমার রেফারেন্স দিবেন যে আমি ফরহাদ ভাইয়ের স্টুডেন্ট, এভাবে বলবো ফরহাদ ভাইয়ের স্টুডেন্ট। তো আমাকে একদম অর্গানিক, একদম আপনি যেটা বলবেন মুখ থেকে সেটাই যেন আমি আমি যেন পাই, ঠিক আছে?
হুম।
এইভাবে এই সার্ভিসটাই আমাকে দিবেন, কারণ ফরহাদ ভাই আমাকে বলে দিছে যে আপনি ট্রাস্টেড এবং হচ্ছে ভালো সার্ভিসে দেন। তো আমি আশা করি আপনি এভাবেই দিবেন। তবুও আমি ওনাকে <coughs> নক দিয়ে বলে দিচ্ছি যে ভাই, মোস্তাফিজুর ভাইকে সার্ভিসটা বেটার দিয়ে। আমি আপনাকে মেসেঞ্জারে ইয়ে দিছি,
জি।
আহ, আপনার ওনার ইনফরমেশন, ওনার ফোন নাম্বার দিছি।
তাই কত যে ক- কষ্ট যে করছি ভাই, এই স- সকাল দশটা থেকে আপনার এই যে বিকাল পাঁচটা চারটার মধ্যে ডিউটি করে যে আবার গোসল টোসল করে এদিকে ল্যাপটপ সামনে নিয়ে বসছি।
হ্যাঁ,
বসে দেখা যায় যে কোনোদিন আজানও দিয়ে দিচ্ছে, নামাজ পড়ে আবার সেই সেই ঘুম ঘুম চোখ নিয়ে আবার ডিউটিতে গেছি। এইভাবে আমি পুরোপুরি এক দেড় বছর কাটাইছি। আর সেই উম, তখন তারপর থেকে যে ক্লায়েন্ট গুলো পায়, যদি তাদেরকে সার্ভিস যদি না ভালো দিতে পারে, এরপর কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে।
সেটাই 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 সেটাই। তো ওনাকে আমি ইয়ে দিলাম, আহ, ওনাকে আমি আহ, আপনার ইয়ে- ওনাকে বললাম, আর আপনিও বলবেন এভাবে, দেন হচ্ছে আশা করা যায় উনি সার্ভিসটা বেটার দিবে। এবং উনি আমাকে বলছে যে আমি আহ, যে আহ, মানে যার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আহ, ইয়া হয়েছে, উ- উনি আহ, বলছে আমাকে, উনি আমার অফলাইন ব্যাচের স্টুডেন্ট ছিলেন, তো যে সার্ভিসটা নাকি অর্গানিকই দিছে। তো আপনিও চেষ্টা করবেন, আমি ওনাকে বলে দিচ্ছি যে আমরা চে- আপনিও চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো যে সার্ভিসটা যেন অর্গানিক্যালি নেওয়া যায়।
ও আচ্ছা। আচ্ছা ভাই, আর একটা বিষয় সেটা হচ্ছে কি, যে আমরা যেহেতু কাজ তো শিখি, কাজ শিখলে পরে তো সম্পূর্ণ পরিপূর্ণভাবে শেখানোর কিন্তু দায়িত্ব কিন্তু একটা মেন্টরের থাকে। কিন্তু আমরা যেখান থেকে শিখে আসবো আমরা তো প্রো লেভেলের হয়ে আসবো। এই যে কিছু কিছু বিষয়গুলো স্কিপ করে আসে, এই এইগুলো কিন্তু খুবই খারাপ লাগে। আর যে কোনো আমার কথা যে যে কোনো একটা বিষয় শেখাবে সেটা একদম পরিপূর্ণভাবে শেখানো তাদের কিন্তু, যে ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছে সবকিছু একটা বেসিক ধারণা দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে, কিন্তু পরিপূর্ণভাবে অ্যাডভান্স অ্যাডভান্স ভাবে কিন্তু শেখাচ্ছে না। কিন্তু তারা কিন্তু মুখে বলতেছে একটা, কিন্তু করতেছে কিন্তু আর একটা। কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব খারাপ, যার কারণে কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মানুষই কিন্তু হতাশ হয়ে যাচ্ছে।
Right, right.
মানে যারা কাজ শিখতে কাজ শিখতেছে পরিপূর্ণভাবে জানতেছে না, কোনো কিছু পারতেছে না, মার্কেট প্লেসে কোনোভাবে নামে পড়তেছে, মার্কেট মার্কেট প্লেসটাও নষ্ট করে ফেলতেছে। আর যারা জেনুইন ভাবে কাজ পা- পারে কিন্তু তারা কিন্তু কাজ পাচ্ছে না। এমনও কিন্তু লোক আছে যে যে আমার এই ক্লায়েন্টের এসে আমি প্রমোশন করছিলাম, তো ওরে বলতেছে তোমার বিশটা ভিডিও আমি করে দেবো বিশ ডলারে। তাহলে এরকম অবস্থা, তাহলে এখন দেখেন কিন্তু তার কাজের দক্ষতা কতটুকু। আমি একটা ভিডিওতে একটা ভিডিওতে দশ ডলার জন্য নিয়েছি, এমনকি একটা ভিডিও আমি পঞ্চাশ ডলারও আমি নিয়েছি, কিন্তু সেই রকম কাজটা কিন্তু আমি করে দিয়েছি। কিন্তু আমাদের মেন্টরদের কিন্তু উচিত যে কোনো একটা বিষয় একদম পরিপূর্ণভাবে কিন্তু শেখানো। এই আপনার এসইওটা কোনোভাবে বেসিক ভাবে সাইটে শিখা দিচ্ছে, এই ইউটিউবটা কোনো ভাবে মানে ই করে শেখা দিচ্ছে, মানে শুধু বেসিক ধারণাটা দিয়ে দিচ্ছে। যে কোনো একটা বিষয় তো পরিপূর্ণভাবে শেখানো উচিত। আমি বলবো না, আপনাদের রংপুরের কিন্তু একটা খুব অনেক বড় একটা ইনস্টিটিউট, যেটা কিন্তু একদম সারা বাংলাদেশে এভাবে কিন্তু রাজত্ব করতেছে। এ- এদের উচিত না এভাবে মানুষকে ঠকানো। কাজ শিখাবে, পরিপূর্ণভাবে শেখাবে, যে কোনো একটা বিষয় নিয়ে শেখাবে, দরকার হলে ওইটা ওই ওই কাজটা যেন আর অন্য কোথাও যেন কোনো না যাওয়া লাগে। আমি কেন আবার আ- আমি এখন একটা এসইও শিখতেছি হৃদয় ভাইয়ের কাছ থেকে, ভাইটা খুবই ভালো, একটা টপিক নিয়ে শেখায়। আবার স্কিলে পারে যখন স্বামী ভাই আছে, একটা টপিক নিয়ে শেখায়, এটা কিন্তু পরিপূর্ণভাবে শেখাচ্ছে। কিন্তু এইগুলো কিন্তু উচিত ভাই, যে পরিপূর্ণভাবে।
এটা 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 এই যে বিষয়টা হচ্ছে, সব জিনিস মনে করেন পনেরো বিশটা শেখাবে, কিন্তু ক্লাসটা কামের কাম একটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কামের কাম একটা যাই আমি আমি যে এক বছর পুরোপুরি যে সময়টা ব্যয় করছি ভাই, এই যে আমি এইভাবে শিখছি।
এরকম অনেক পাবলিক আছে আর কি। এটা কি কি করবে।
তারপরে এই যে আপনার ভিডিও গুলো যখন পাইছি মোটামুটি দেখছি, আমার অনেক হেল্প হয়েছে ভাই। আমি আমার প- প- যতগুলো প্ল্যান পাইছি আপনার ওই মেথড গুলো অ্যাপ্লাই করে, আপনার মেসেজ টেমপ্লেট গুলো অ্যাপ্লাই করে, আমি এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। <laughs> এভাবে কাজ করে যান। যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার যারা আছে তারা মোটামুটি আপনার ভিডিও দেখে কাজ পাক, এটাই দোয়া দোয়া করি।
ইনশাআল্লাহ। এটাই এটাই লক্ষ্য, এটাই এটাই অ্যাকচুয়ালি লক্ষ্য।
আর হ্যাঁ, আর মোটামুটি মোটামুটি ভাই ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে পারে কিন্তু কেউ কিন্তু কাজ করতে পারবে না।
তা তো অবশ্যই।
ধৈর্য না থাকলে হবে না। আমি এই যেরকম সারাদিন ডিউটি করছি, ডিউটি করে যে এই রাতের সারা রাত বসে বসে এই যে কম্পিউটারের সামনে, কতদিন যে মানুষের বাড়ি বেড়াইতে যায় না, বাড়িতে গেলেও সারাদিন এইভাবে বাইরে যাওয়া হয় না, এই কষ্টগুলো করি আর কি। যাই হোক ভাই, অনেক অনেক ধন্যবাদ। <laughs> মানে কি বলবো, আপনার মেথড গুলো অ্যাপ্লাই করলে আমি আমি খুবই খুবই ভাই খুশি, খুবই খুশি।
ইন- ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই।